আসসালামু আলাইকুম, Macherbari Kishorganj থেকে আমি মুস্তাকিম আপনাদের মাঝে আবারও চলে আসলাম আমাদের কিশোরগঞ্জ হাওরের পাঁচমিশালি মাছ নিয়ে। আমাদের এই পাঁচমিশালি মাছটা দেখেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। জাস্ট আমাদের এই পাঁচমিশালি মাছটা দেখেন, আপনারা ঠিক সেম টু সেম এই মাছগুলাই আমাদের কাছে পাবেন। এই যে দেখেন পাঁচমিশালিটা, জাস্ট এই পাঁচমিশালির মধ্যে দেখেন কত ধরনের মাছ। আমাদের এই পাঁচমিশালিতে দেখেন একসাথে অনেকগুলা আইটেমের মাছ থাকবে। আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের Macherbari Kishorganj ফেসবুক পেজে আপনারা অর্ডার করতে পারেন। যেরকম এই জায়গায় বাইম মাছ, চিংড়ি মাছ, দেশি কই মাছ, পোয়া মাছ, গুলশা মাছ ইত্যাদি এই টাইপের আরো অনেক ধরনের মাছ আছে। আপনারা জাস্ট মাছের লোকটা দেখলেই বুঝতে পারবেন। জাস্ট এই জায়গায় মাছের লোকটা দেখেন, মাছের লোকটা দেখেন। আমাদের হাওরের পাঁচমিশালি মাছ আমাদের কাছে অর্ডার করলেই পাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। মাছ দেখে নেওয়ার সুবিধা থাকছে। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করার পর ডেলিভারি ম্যানের সামনে ভালো করে চেক করে আপনারা নিতে পারবেন।